তারেক রহমানের ৩১ দফা, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
ধানের শীষে ভোট দিন।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দিবেন।
শীষে ভোট দিন।
হ্যাঁ, কি বলবেন বলেন না।
ভোট দিন। জলঢাকার উন্নয়নের পক্ষ নিন, জলঢাকার উন্নয়নের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, সৎ লোকের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, যোগ্য লোকের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে
এটা দেখি দাও।
কুমাইলে বাড়ি কোনটা মা?
হ্যালো,
নন্দী বাড়ি আছে।
আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন এবং সপরিবারে ধানের শীষে ভোটটি দেওয়ার জন্য অনুরোধ করেছি। আপনারা ধানের শীষে সপরিবারে ভোটটি দিবেন, এই অনুরোধ করতেছি।
ধানের শীষে ভোট দিন। জলঢাকার উন্নয়নের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।
এইটা।
যোগ্য প্রার্থীর পক্ষ নিন, ধানের
দফা আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটি দেওয়ার জন্য অনুরোধ করতেছি। দোয়া করবেন সবাই।
ধানের শীষে ভোট দিন।
এমবি নেই।
যোগ্য লোকের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, সৎ লোকের পক্ষ নিন। সৎ লোকের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, যোগ্য লোকের পক্ষ নিন, যোগ্য মানুষের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, সৎ লোকের পক্ষ নিন।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন।
পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, যোগ্য লোকের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।
শীষে ভোট দিন। সাবেক সফল দুইবারের উপজেলা
ধানের শীষ মার্কা, চেয়ারম্যান মহোদয় ধানের শীষ মার্কায় ভোটটা দিবেন, চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দিবেন। ধানের শীষ খালেদা জিয়ার জন্য দোয়া করেন। হ্যাঁ,
জননেতা আলহাজ সৈয়দ আলী ভাইয়ের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ। আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দিবেন। ভাই, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া ভোটটা দেবেন। হ্যাঁ, এই তো ছবি আছে।
ধানের শীষে ভোট দিন, উন্নয়ন বুঝে নিন। সম্মানিত জলঢাকাবাসী, আসসালামু আলাইকুম।
জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দেবেন।
যোগ্য লোকের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, সৎ লোকের পক্ষ নিন। সবাই মিলে
আমাদের তারেক রহমানের 31 দফা এবং ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষের ভোট। এখানে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আলহাজ সৈয়দ আলী সাহেব ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষ মার্কায় ভোটটা দেবেন। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে অনুরোধ করতেছি, দেবেন। ম্যাডাম জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া। শেষ। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া।
জলঢাকাতে উন্নয়নে সৈয়দ আলী যোগ্য মানুষ, সবাই মিলে একই সুরে উন্নয়নে সব মানুষের।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দেবেন।
ছোট পোস্টার দেখান
আরো দেন।
ছোট ইয়েগুলো।
ধানের শীষে ভোট দিন, যোগ্য লোক সৈয়দ ভাই। ধানের
দোয়া করবেন, চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোটটা দিবেন।
ধানের শীষে ভোট দিন, জলঢাকার মাংস বাজারের উন্নয়ন বুঝে নিন। ধানের শীষে ভোট দিন, জলঢাকার কাঁচা বাজারের উন্নয়ন বুঝে নিন।
দেখো কাল্লা কোনটাকে সেইভাবে টাকা দেখো হিসাব করো।
ম্যাডাম জিয়ার সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ধানের জিয়ার সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আলহাজ সৈয়দ আলী সাহেবের জন্য দোয়া করবেন এবং পরিবারের সবাই মিলে ধানের শীষে ভোটটি দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানুষ ভালো, ইনশাআল্লাহ দেখাই দিবে সংসদে, ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে দেখাই দিবে। সৈয়দ আলী মার্কা ভালো, সবার মুখে রব উঠেছে, ইনশাআল্লাহ দেখাই দিবে জলঢাকাতে।
পাওয়া।
বিপদে আপদে তাকে পাশে পাওয়া যায়, পাশে পাওয়া যায়।
সঠিক প্রার্থী চেনা বড়ই দায় রে, যোগ্য প্রার্থী চেনা বড়ই দায়।
ভালো প্রার্থী পাওয়া বড়ই দায় রে, যোগ্য প্রার্থী পাওয়া বড়ই দায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী,
ধানের শীষে ভোট দিন।
ম্যাডাম খুবই অসুস্থ যাচ্ছি।
সবাই বলে, মার্কাটা কি? সবাই বলো। বাংলাদেশে সবাই বলে, মার্কা ভালো, মার্কাটা কি? সবাই বলে, মার্কা ভালো, মুখে সবাই বলে, মার্কা ভালো, সংসদে সৈয়দ আলী, ইনশাআল্লাহ হয়ে যাবে। মার্কাটা কি? সবাই বলে, সৈয়দ আলী, ভালো লোক, জলঢাকাতে।